কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল?
হ্যাঁ।
কোন পায়েল? এই যে পায়ে দেয় এই পায়েল নাকি কি পায়েল?
হ্যাঁ, পায়েল পায়েল।
হ্যাঁ,
কারো মনের পায়েল হতে চাচ্ছি।
মনের পায়েল হতে চাচ্ছেন? বাহ, পায়েল আপু তার মনের পায়েল হতে চাচ্ছে।
হ্যাঁ।
পায়েল আপু,
জি।
আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
ভাইয়া প্রতিবেদনের সামনে আসছি, আমি খুবই অসহায়, খুবই গরিব। ঢাকা শহর আসছি নতুন, এখানে নতুন ঢাকা শহর আসছি। চলাফেরা করার মতো কেউ নাই। আমার বাবা ছিল, মারা গেছে, একটা মা আছে, ছোট একটা বোন আছে। যে যদি কোনো ভাই আমাকে দেখে পছন্দ করে ভালোবেসে বিয়ে করতে চায়, আমি তার কাছে বিয়ে বসবো।
এখন বিয়ে হয়নি আপনার?
না ভাইয়া।
বয়স কত?
বয়সে তো 20 বছর চলে।
20 বছর চলে।
হ্যাঁ।
তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া।
একটা মনে মানুষ ইমার্জেন্সি দরকার,
হ্যাঁ, একটা মেয়ের তো ভাই একা কখনো জীবন চলে না, তার একটা জীবনসঙ্গীর প্রয়োজন চলতে গেলে।
তাই না?
তো এখন আমার তো আর বাবা নাই, মাথার উপরে কোনো গার্জিয়ান নাই। একটা মেয়ে মানুষ চলতে গেলে তার তো অবশ্যই একটা মাথার উপরে ছাতার প্রয়োজন আছে। তো সেই জন্য আমি ইউটিউবের সামনে আসছি, যদি কোনো ভাইয়া আমাকে দেখে ভালো লাগে, আমার কথা শুনে ভালো লাগে, আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে করব।
বিয়ে করবেন তাহলে?
হুম।
আজকে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষ দরকার, একটা মনে মানুষ পাইলে বিয়ে করবেন।
হ্যাঁ ভাইয়া।
কেমন ছেলে পছন্দ? মোটা, চিকন, কালো?
ভাইয়া ছেলেটা যেমনই হোক না কেন, যেন তার আদর্শ নীতি ভালো থাকে, যেন সে সারাদিনে রিক্সা চালাক তাতেও কোনো সমস্যা নাই। যদি সে তার স্বভাব চরিত্র ভালো থাকে, সে একটু ভালোবাসে, একটু সম্মান করে আমাকে, এইটুকুই চাই। তার ফ্যামিলির সাথে একসাথে থাকতে পারি, খাইতে পারি, এইটুকুই চাই ভাইয়া।
তাই?
হ্যাঁ।
তাই একটা এরকম ছেলে হলে বিয়ে করবেন?
হ্যাঁ।
অনেক মেয়েরা তো আপনি মোটা ছেলে পছন্দ করে বা চিকন ছেলে পছন্দ করে।
না ভাইয়া, আমার এরকম কোনো মন মানসিকতা নাই। আমার ভাগ্যে যা আছে আমি সেটাই মেনে নেব। তবে সে বয়স্করই হোক না কেন বা অল্প বয়সে হোক না কেন, আমার ভাগ্যে যেটা আছে বা যে ভাই আমাকে পছন্দ করবে আমি তাকে বিয়ে করব। যদি আমাকে ভালোবেসে বিয়ে করে আপন করে নেয়, আমি তার মনে কখনো কষ্ট দেব না, তাকে কখনো ধোকা দেব না, কষ্ট দেব না।
তাই?
হ্যাঁ।
মোবাইল আছে?
হ্যাঁ ভাইয়া।
নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ ভাইয়া, নাম্বার মস্ত আছে। তবে আপনাদের ক্যামেরার সামনে আসছি, দুটা কথা বলতে চাই। তো আমি অনেক অসহায়, অনেক পরিস্থিতিতে আজকে আমি ক্যামেরার সামনে আসছি। যদি আপনারা কেউ বাহিরে, বাংলাদেশে বা বাহিরে, দেশের বাহিরে আমাকে ফোন টোন দেন, তো অবশ্যই আমাকে যেন কেউ কোনো খারাপ মন্তব্য বা কোনো ফাউল কথাবার্তা না বলেন, কারণ ভাই বোন সবারই আছে, মেয়েরা হচ্ছে মায়ের জাত, নারীরা হচ্ছে মায়ের জাতি। অসম্মান করে কেউ যেন কোনো কথা না বলেন। যদি আমাকে কারো ভালো লাগে, কেউ আমাকে জীবনসাথী করতে চান, তাহলে অবশ্যই আমাকে সম্মানের সাথে কথা বলবেন। আর যদি মনে করেন টাইম পাসের জন্য আউল ফাউল কোনো কথা বলেন, তাহলে ভাইয়া ফোন দেওয়ার প্রয়োজন নেই। যদি আমাকে সম্মান দিয়ে কথা বলতে চান, সারা জীবনের জন্য আমাকে গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই সুন্দরভাবে কথা বলবেন, ঠিক আছে? এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা কেউ আমাকে বাজে মন্তব্য, বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
নাম্বারটা বলে দেন, নাম্বারটা।
01322।
01?
01322।
বলেন।
01322 491237।
আবার বলেন, আরেকবার বলেন।
01322 491237।